হঠাৎ তানভীর তারেকের অফিসে দেখা গেল বুবলীকে। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে থাকেন শবনম ইয়াসিন Bubly. কখনো বা ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার সমালোচনার মধ্যে থাকেন, কখনো বা কেরিয়ার জীবন নিয়ে আলোচনায় থাকেন। কিন্তু বেশিরভাগ শবনম ইয়াসিন বুবলীকে দেখা যায় নানান ছেলেদের সঙ্গে অভিযোগ তৈরি হয়ে সোশ্যাল মিডিয়া আলোচনার মধ্যে পড়েন তিনি। ঠিকই তেমনি আবারও সোশ্যাল মিডিয়ায় নতুন করে সমালোচনার মুখে পড়লেন শবনম ইয়াসিন। কিছুক্ষণ আগ থেকে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে উপস্থাপক তানভীর তারেকের অফিসে হাজির হয়েছেন শবনম ইয়াসিন Bubly. এমন একটি ফটোতেই ক্যামেরাবন্দি হতে দেখা গেছে তাদের দুজন। আর তারপর থেকে শুরু হয়েছে নানান রকম আলোচনা সমালোচনা। করে কেন শবনম ইয়াসিন Bubly সেই অফিসে উপস্থিত হয়েছে, এই নিয়ে চলছে আলোচনা। আর এই আলোচনার মধ্যে থেকেও শবনম ইয়াসিন বুবলির রিভেঞ্জ নামে সিনেমাটি নিয়ে বেশ প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। ব্যক্তিগত জীবনের চেয়ে সিনেমাকে একটু বেশি প্রাধান্য দিচ্ছেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।